নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নাসাল্লিমু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শুরু করতেছি আমার দাদা পীর হযরত শাহ সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের প্রতি ভক্তি ও সালাম রেখে আমার পীর কেবলা হযরত শাহ শরীফ চিশতি তার প্রতি ভক্তি সালাম, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব আছে সকলের প্রতি ভক্তি ও সালাম রেখে আমি আমার কিছু আলোচনা নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। আমরা কোরআন থেকে কিছু আলোচনা করব। আমরা কোরআনটুকু বুঝব এবং সত্য অনুধাবন করব এবং সে অনুযায়ী আমরা আমল এবং করব, সে আলেম অনুযায়ী আমরা পথ পরিচালিত হব। তাই আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে পেশ করতেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বিচার বিশ্লেষণ করবেন। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আলোচনা করা মোটেই সম্ভব নয়, তারপরও সেই ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করতেছি। সেরকমভাবে আমার কোনো জ্ঞান হয় নাই, সে সম্বন্ধে জ্ঞানের ধারণা আমি রাখি না। আমি যতটুকু জানি এবং যতটুকু বুঝি ততটুকু আপনাদের মাঝখানে আমি তুলে ধরতেছি। আপনারা সত্য জানুন, সত্য বুঝুন এবং সত্যটুকু অনুধাবন করুন। আজকে আমি যে আলোচনাটুকু নিয়ে এসেছি, আল্লাহ এবং আল্লাহর বান্দার সাথে যে কথোপকথন এবং বিনিময় এবং তার সাথে যে তার প্রোটেস্ট, সে সম্বন্ধে আমি কিছু আলোচনা করব আপনাদের মাঝখানে। কোরআনের প্রথমেই আমরা জানি যে সূরা ফাতিহা দিয়ে শুরু করেছে, তার থেকেই কিছু আমি আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা ভালো লাগলে আপনারা সে আলোচনাটুকু শুনবেন এবং বুঝবেন।
আল্লাহ তাআলা যে বান্দার সাথে প্রটেস্ট করা হয়েছে এবং প্রটেস্ট করেছে উনি তার স্বীকৃতি নেওয়ার জন্য এবং স্বীকৃতি আদায়ের জন্য এবং প্রার্থনা স্বরূপ, ভক্তিমূলক স্বরূপ বান্দাও তার প্রতি স্বীকৃতি দিয়েছে এবং সে অনুযায়ী সে চলতে বাধ্য। আমরা শুরুতেই প্রথমেই বলা হয়েছে আলহামদু। আলহামদু বলতে একজনকে বোঝায়, যা আলহামদু, আল এখানে আল শব্দ ব্যবহার করা হয়েছে আলহামদু, অর্থাৎ আলহামদু বলতে কি আমরা কি বুঝি? যে একমাত্র প্রশংসা বা সমস্ত প্রশংসা, একমাত্র প্রশংসা এবং সমস্ত প্রশংসা। অর্থাৎ এখানে বোঝা হয়েছে যে আলহামদু, আলহামদু অর্থ হইল প্রশংসা, একমাত্র প্রশংসা। প্রশংসাটা কার সেটা এনে একটা প্রশ্ন রয়ে যায় যে প্রশংসা কার প্রশংসা? আলহামদু অর্থাৎ একমাত্র প্রশংসা, সমস্ত প্রশংসা। এই সমস্ত প্রশংসা কার প্রশংসা? এই প্রশংসাটা কার? দেখেন বলতেছে আলহামদু অর্থাৎ লিল্লাহি, অর্থাৎ এখানে বোঝাচ্ছে আলহামদু প্রশংসা, এখানে অন্য কোনো কিছু আসে নাই, একমাত্র প্রশংসা শুধু আসছে। কারণ প্রশংসাটা কার? এই এই যে বোঝাচ্ছে যে কার প্রশংসাটা, এই বলছে লিল্লাহি, অর্থাৎ একমাত্র আল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, শুধুমাত্র একমাত্র আল্লাহর প্রশংসা। এই আল্লাহর প্রশংসাটা যে করা হইল যে আল্লাহ, এটা কে, কার প্রশংসা করা হইল? আল্লাহর প্রশংসা যে করলাম, উনি কে? কে? তারপরে দেখেন বলতে আছে রব্বুল আলামিন, অর্থাৎ তিনি আমার রব। অর্থাৎ শুধু তিনি আমার রব নয়, সারা জাহানের মালিক এবং সারা জাহানের রব, অর্থাৎ সমস্ত সারা জাহানের রব। এই জন্য বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু এখানে শুধুমাত্র প্রশংসা, যদি আলহামদু হয় শুধুমাত্র প্রশংসা বোঝাবে, একমাত্র প্রশংসা। এবং একমাত্র প্রশংসা কার? লিল্লাহি, অর্থাৎ একমাত্র আল্লাহ। আর আল্লাহর আল্লাহ বলতেছে যে সে, উনি কে? বলতেছে রব্বিল আলামিন, অর্থাৎ একমাত্র রব, তিনি আমার রব, সারা জাহানের রব, অর্থাৎ একমাত্র আল্লাহর প্রশংসা। এখন প্রশংসা যে বলা হয়েছে যে তিনি সারা জাহানের রব, সেই রবটা কে? সেই রবকে বলতেছে, সেই রবকে আর রহমান, অর্থাৎ তিনি আমার রহমান।
বলতেছে আর রহমান, তিনি আমার রহমান। সে রহমানকে বলতেছে আর রহিম, অর্থাৎ তিনি আমার রহিম, অর্থাৎ তিনি অত্যন্ত দয়ালু, তার দয়ার কোনো শেষ নাই। ভাই বলতেছে যে তার দয়ার কোনো শেষ নাই, তিনি অতি দয়ালু। সে দয়ালু কে? আবার প্রশ্ন বলতেছে, সে দয়ালু কে? বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ একমাত্র তিনি আমার মালিক। শুধু এই দিনের মালিক নয়, তিনি আমার বিচার দিনেরও মালিক এবং সমস্ত কিছুর মালিক। দেখেন এখানে প্রটেস্ট করা এবং সমস্ত কিছু করলো বান্দার সাথে, বলতেছে তিনি আমার একমাত্র মালিক এবং সমস্ত কিছুর মালিক, অর্থাৎ মালিক হইতে। এই যে শেষ পরিচয় এবং তার সাথে প্রটেস্টের পর্ব শেষ। এখন তিনি যে আমার বিচার দিনের মালিক এবং এই দিনের মালিক, মালিকের কাজ করতে হবে এবং মালিকের একমাত্র মালিকের প্রশংসাই করতে হবে। তো সেজন্য আমাকে কি করতে হবে? আবাদত। কি আবাদত? বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তার ইবাদতই করি এবং তার কাছেই সাহায্য চাই। হ্যাঁ, একমাত্র তার ইবাদতই করতে হবে এবং তার কাছেই সাহায্য চেতে হবে। একমাত্র তারই ইবাদত করি। এবং কি কার ইবাদত? একমাত্র আমার মালিকের ইবাদত, যে আমার বিচার দিনের মালিক, তার ইবাদত করি এবং তার কাছেই কি সাহায্য চাই। এখন তার কাছে তার ইবাদত করলাম এবং তার কাছেই সাহায্য চাইলাম, এবং সে আমাকে একটা সঠিক পথ দেখার নির্দেশনা দিতেছে যে সঠিক এবং সোজা পথ। আমি চাইতেছি তার কাছে যে সোজা এবং সঠিক পথ আমাকে দেখাও, সরল পথ দেখাও। কি বলতেছি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা এবং সরল সঠিক পথ দেখাও। হ্যাঁ, সোজা সরল সঠিক পথ কোনটা? এটা অত্যন্ত কঠিন পথ এবং সরল এবং সঠিক পথ যে এই সজল সোজা এবং সরল পথটাই হইল কঠিন পথ। যে কঠিন পথ অতিক্রম করা আমাদের পক্ষে আদৌ সম্ভব কিনা জানি না, তারপরেও আমাদেরকে চলতে হবে এবং সোজা এবং সরল এবং সঠিক পথে চলতে হবে। সে সোজা এবং সরল পথটা কি? অর্থাৎ সরল পথ। সরল পথটা কি? একদম সোজা, সোজা বরাবর, যেখানে কোনো বাঁকা নাই, তারা নাই। যেমন সাপোজ আপনাদেরকে আমি সহজভাবে বোঝানোর জন্য একটা উদাহরণস্বরূপ আমি কথা বলি। যেমন আপনাকে বলা হইল যে আপনি সোজা পথ ধরে একদম বাস স্ট্যান্ডে চলে যান, মানে আমাদের যে গ্রাম গ্রামে যেমন ফুলপুর বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে চলে যান এই সোজা পথ ধরে।
সে সোজা পথ ধরে একদম বাস স্ট্যান্ডে চলে যান। এদিক ওদিক কখনো তাকাবেন না, মানে এদিকেও তাকাবেন না, ওদিকেও তাকাবেন না, এবং বামেও যাবেন না, ডানেও যাবেন না, এবং সোজা সরল সঠিক পথে চলে যাবেন। সে সোজা সরল সঠিক পথে যদি চলে যান তাহলে ওইখানে যাই আর আপনাকে কিছু বলতে হবে না, জানতে হবে না, বুঝতে হবে না আপনি কোথায় যাবেন, আপনার গন্তব্যস্থল কোথায়, সে গন্তব্যস্থল আপনার কোথায় হতে পারে। কারণ সাপোজ আপনাকে বোঝায় সোজা পথ ধরে যদি আপনি চলে যান এবং বাস স্ট্যান্ডে গিয়ে যদি আপনি দাঁড়ান তাহলে আপনাকে বলতে হবে না যে আপনি কোথায় যাবেন। দেখেন বাস স্ট্যান্ড যদি আপনি দাঁড়ান তাহলে সেখানে তো অটোমেটিকলি আপনাকে ডাকা হচ্ছে আপনি কোথায় যাবেন, আপনি কি ময়মনসিংহ যাবেন না ঢাকা যাবেন না শেরপুর যাবেন না হালুয়াঘাট যাবেন না বরিশাল যাবেন না চিটাগাং যাবেন। আপনাকে তো আর কাউকে বলতে হচ্ছে না, কারণ আপনি সোজা সঠিক পথেই আছেন। সে সোজা সরল সঠিক পথটা আপনার পেতে হলে কি করতে হবে? ওই যে আসেন বলতেছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ ওইসব লোকের পথ যাদের তুমি দিয়েছ, নিয়ামত দিয়েছ, ওইসব লোকের পথ আমাকে দেখাও। ওইসব লোক কারা? ওই দেখেন এখন বিস্তারিত আসতেছে যে ওইসব লোক কারা, যে ওইসব লোকের পথ যাদের পথ তুমি নিয়ামত দিয়েছো ভরপুর করে, যাদেরকে তুমি হেকমত দিয়েছো, ওইসব লোক কারা? বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন এখানে কি বলতেছে, ওইসব লোক যারা সলেহীন, মুত্তাকিন এবং আব্দুহু, তাদের পথ আমাকে দেখাও, যারা সহজ এবং সরল পথে আছে, তাদের পথ ধরেই আপনি অনুসরণ করে চলে গেলে আপনি সঠিক একটা পথ পেয়ে যাবেন। সেই পথটা কি? তরিকতের পথ। হ্যাঁ ভাই, তরিকতের পথেই আগে ধরতে হবে। সে তরিকত যদি আপনাকে থাকে, সে শায়েখ, সে পীর বা সে আপনাকে উস্তাদ যাই বলেন, সে আপনাকে ওই শিক্ষা দিবে এবং সঠিক পথ আপনাকে দেখাবে, সেই পথটা দেখাবে। আর সেই পথ ধরে যখন আপনি চলে যাবেন তখন আপনার হাকিকত বুঝতে পারবেন আপনি কোন পথে আছেন, আপনার হাকিকত কি, আপনি সঠিক পথে আছেন না বেঠিক পথে আছেন, না খারাপ পথে আছেন, আপনি না ভালো পথে আছেন। আপনি তখন আপনার হাকিকতটা আপনি বুঝতে পারবেন, কারণ আপনি তখনই অনুধাবন করতে পারবেন যে আপনি সঠিক না বেঠিক।
কারণ ওই তরিকতের পথ যদি আপনি না ধরেন তাহলে আপনি তো পথ পাবেন না। কারণ আপনাকে সঠিক পথ পেতে হলে ওইসব লোকের পথে আপনি যেতে হবে যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন এবং সঠিক পথে রেখেছেন। এখন এখানে অনেক বোঝার বিষয়, ভাবার বিষয় এবং করার বিষয়। ভাই, আমাদেরকে সঠিক পথে চলতে হবে এবং সঠিক অনুধাবন করতে হবে। আমরা এত চুলছেঁড়া বিশ্লেষণ করে এবং এত কিছু করে আমরা কখনো চলতে পারা আমাদের খুব কঠিন হয়ে যাবে। এটা অনেক কঠিন পথ, অনেক কঠিন, অনেক কঠিন পথ। কারণ এই বিশ্ব জগতে এবং অনেক আশেপাশে অনেক শয়তানের দল আপনাদেরকে তাড়া দিচ্ছে, যেখান থেকে আপনাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। কারণ এই জগতে অনেক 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 শয়তানের দল বসে আছে যারা আপনাদেরকে ভুল পথে নিয়ে যাবে। সঠিক বোঝায় না, সঠিক কথা বলে না, কোরআনের আলোচনা নেই, শুধু খালি বকবাজি আর বকবাজি আর বকবাজি। আপনার কোরআন থেকে আলোচনা করেন, আল্লাহ তাআলা সঠিক এবং সুন্দরভাবে কত আলোচনা করে রেখেছেন, সে আলোচনাগুলো মানুষের মাঝে তুলে ধরেন এবং সঠিক বোঝাতে চেষ্টা করেন, তাহলেই তো বুঝতে পারবে সে কোনটা সঠিক পথ, কোনটা সরল পথ, কোনটা বেঠিক পথ, কোনটা মন্দ পথ। এখন এখানে বলছে যে এই পথেই আপনাকে যেতে হবে। হ্যাঁ, বলা হয়েছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যাদের তুমি গজব নাজিল হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে, সেই পথ আমাকে তুমি দেখাইও না। যারা পথভ্রষ্ট হয়েছে, যাদের উপরে গজব নাজিল হয়েছে, পতিত হয়েছে। দেখেন এই সমাজে অনেক, এই পৃথিবীর সৃষ্টি হওয়ার লগ্ন থেকে অনেকেই এসেছে, আল্লাহর নাফরমানি করেছে, যেমন নমরুদ করেছে, ফেরাউন করেছে, এরকম অনেক অনেকেই করেছে, এজিদ করেছে, আবু জেহেল করেছে। তারা কি করেছে? তারা আল্লাহর সাথে দ্রোহিতা করে কখনো পার পায়নি, ধ্বংসই হয়েছে। তাদের পথ আমরা কখনো অনুসরণ করব না, কারণ বর্তমান সমাজে এগুলাই হইতেছে। কারণ আমরা ধর্মের নামে কর্ম করতেছি খুব খারাপ, অর্থাৎ ধর্মের নামে আমরা কর্ম করতেছি খুব খারাপ। আল্লাহ প্রতিটা কর্মের হিসাব অক্ষরে অক্ষরে নেবেন, কারণ ধর্ম আমার তখনই হবে যখন আমার কর্ম ঠিক হবে। আমার কর্ম ঠিক যখন না হবে তখন আমার ধর্ম সঠিক হবে না, কারণ কর্মের নামেই ধর্ম। কারণ কর্মফল যদি আমার খারাপ হয় তাহলে ধর্ম আমার খারাপ। কারণ আমি উপরে যদি আল্লাহর কালাম পড়ি আর নিচের দিকে যদি আমি খারাপ কাজ করি, তাহলে কি হবে? আমার ওই কালামের কোনো ঠিক হবে না, কারণ আমি ঠিক নেই। এই পৃথিবীতে একটা জিনিস আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে চেষ্টা করবেন এবং বুঝে তারপর আমার কথাগুলো আপনারা বিশ্লেষণ করবেন, কারণ আমি তো এরকম জ্ঞানী না, আমি ক্ষুদ্র জ্ঞানী আপনাদেরকে বলতেছি। কারণ আপনি সঠিক জিনিস এবং সঠিক কথা এবং সঠিক কিছু অনুধাবন করতে হবে আপনাকে। কারণ একটা জিনিস বুঝতে চেষ্টা করবেন, কোরআন এমন একটা জিনিস যা আপনার জীবন ব্যবস্থা, আপনার সঠিক ব্যবস্থা। এই কোরআন আপনি যদি অনুধাবন করতে পারেন, এই কোরআন আপনাকে অনেক উচ্চ শিখরে নিয়ে পৌঁছে দিবে, আবার এই কোরআন আপনাকে ধ্বংস করে দিবে যদি আপনি না বুঝে থাকেন। আর যদি বুঝে থাকেন তাহলে আপনাকে অনেক উচ্চ শিখরে নিয়ে পৌঁছে দিবে, যা অনুধাবন করতে পারবেন না কখনো এবং কখনো হবেও না। কারণ বিশেষ করে আপনাকে ঠিক হতে হবে। যেমন আমি উদাহরণস্বরূপ একটু বুঝিয়ে দিচ্ছি, একটা যন্ত্র, একটা যন্ত্র যদি যেমন সাপোজ আমার একটা বিষয় দিয়ে আপনাকে বোঝাচ্ছি, যেমন ধরেন এটা একটা গোলাপ জল, এটা কি একটা যন্ত্র, আপনাদেরকে বোঝানোর জন্য এটা একটা যন্ত্র। এই যন্ত্রটা কি শুধু একটা যন্ত্র? এই যন্ত্রের ভিতরে যদি আমি একটা টোকা দিই, কি হয়েছে? একটা শব্দ হয়েছে। এই শব্দটাই হলো মন্ত্র। এখন এই মন্ত্রটা আপনি অর্থাৎ একটা যন্ত্র, তারপরে আপনি পাঠ করলেন, তা হলো মন্ত্র। আর মন্ত্রই হবে তখন তন্ত্র, আর তন্ত্রই হবে তখন ত্রিক, অর্থাৎ কি হয়েছে? দিক নির্দেশনা। অর্থাৎ আপনি দিক নির্দেশনা করলেন, কোন কোথায় আপনি কি করবেন এবং কিভাবে আপনি সঠিক পরিচালনা করবেন, সেটা হলো ত্রিক দিক নির্দেশনা। যন্ত্র মন্ত্র তন্ত্র, অর্থাৎ তন্ত্র আপনি যন্ত্র ঠিক তখন মন্ত্র ঠিক, আর মন্ত্র যখন ঠিক হবে তখন আপনি তন্ত্রও ঠিক, তন্ত্র পরিচালনা করতে পারবেন এবং ত্রিক দিক নির্দেশনা করে আপনি সঠিক পথে যেতে পারবেন। এটাই যন্ত্র মন্ত্র তন্ত্র। অর্থাৎ আমরা অনেক সময় অনেক কিছুই অনেক জায়গায় দৌড়াদৌড়ি করি বাই করি যে যন্ত্র যে মন্ত্র পড়ে মনে কিছু করলে হয় না, ভাই হবে না। আগে আপনার যন্ত্রটা ঠিক হতে হবে। সেই যন্ত্র যদি আপনার ঠিক হয় তাহলে আপনার মন্ত্র ঠিক হবে। এরকম পবিত্র আল্লাহর কালাম, সেটাই আপনার মন্ত্র। এই পবিত্র কালাম যদি আপনি আপনি ঠিক থাকেন এবং আপনার মুখ পবিত্র থাকে, আপনি পবিত্র থাকেন, সে মন্ত্র যদি আপনি তেলাওয়াত করেন তা আল্লাহর দরবারে অবশ্যই অবশ্যই কবুল হবে এবং মঞ্জুর হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমি আমার বান্দার দোয়া বৃথা যেই না এবং বৃথা আমি ফিরিয়ে দেই না, কারণ কবুল হয় হয় হয়। কারণ আপনি তখনই বুঝতে পারবেন যে আপনি এখন সঠিক হয়েছেন এবং আপনার যন্ত্র ঠিক, আপনার মন্ত্র ঠিক, আপনার তন্ত্র ঠিক, সকল দিক নির্দেশনা ঠিক। কারণ বিষয় হলো এই আল্লাহর কালাম পবিত্র কালাম, পবিত্র মুখে আপনাকে তেলাওয়াত করতে হবে।
বলছে আল্লাহ তাআলা কোরআনে বারবার ঘোষণা করে বলছে যে তোমরা পবিত্র না হয়ে কখনো তার ধারে কাছে যেও না। আমরা এটা বুঝতেই চেষ্টা করি না অনেক সময়। আমরা কালাম পড়তেছি, হ্যাঁ ঠিক আছে, মুখে যা আসতেছে তা বলতেছি। আমরা সারাদিন যদি পড়ি, হ্যাঁ শিক্ষিত হয়েছি এবং পড়তে পারি, দেখতে পারি, জানতে পারি, সেজন্য আমি পড়তে পারবো, জানতে পারবো, কিন্তু তার সঠিক অনুধাবন আমাদের ভিতরে কখনো আসবে না যদি আমি পবিত্র না হই। এবং এই পবিত্র হইয়াই যখন আমি করব তখন পবিত্র কালাম আমার ভিতরে আসবে, আর তখনই আমার এই কালাম হবে অনেক বড়, অনেক মহান, অনেক সুমহান, অনেক উচ্চ এবং অনেক মর্যাদা। এবং তখনই আল্লাহ তাআলার বান্দা হিসেবে আপনি পরিচিত লাভ করবেন এবং আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, আল্লাহর আদম, আল্লাহর অনেক শ্রেষ্ঠতম একজন বান্দা হিসেবে আপনি পরিচিতি লাভ করতে পারবেন, কারণ আপনি যদি সঠিক থাকেন। সেজন্য ভাই আমরা সঠিকটা বুঝব। সেই বোঝার জন্য কি করতে হবে? আমাদেরকে সঠিক একজন মানুষের কাছে যেতে হবে, তার হাতে হাত রেখে আমরা যেন কবুল করি, তার কাছে আত্মসমর্পণ করি, আমরা সঠিকটা বোঝার জন্য এবং সঠিক পথটা ধরার জন্য আমরা যেন সেই গাড়িটাই আমরা ধরি, যে গাড়িটায় আমরা সঠিক জায়গায় এবং সঠিক জায়গায় আমরা পৌঁছতে পারি এবং সঠিক গন্তব্যস্থলে পৌঁছতে পারি। সেজন্য ভাই আমরা বলি যে কোরআনকে আমরা বুঝবো এবং চেষ্টা করব বোঝার জন্য, বুঝে বুঝে চেষ্টা করি এবং তার অনুযায়ী আমরা আলম, আমল এবং এলেম করব, সে এলেম অনুযায়ী আমরা চলব। ভাই আমার কথাটুকু হয়তো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছেই খারাপ লাগবে, কারণ এই জগতে ভালো কথা বললে এবং সঠিক কথা বললে কেউ অনেক বিরুদ্ধ আচরণ করে। তুমি কেন বললা, কি কারণে বললা? কারণ ভাই আপনারা সঠিকটা বুঝেন এবং চেষ্টা করেন, পড়ার জন্য চেষ্টা করেন। কোরআন আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছে, সেই কোরআনটুকু পড়েন। আমরা একে অপরে দোষারোপ না করে, একে অপরকে এ না করে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এবং সকলে সেটা বোঝার জন্য চেষ্টা করি। এই সমাজে আমরা এটাকে প্রতিষ্ঠিত করি, তখন সমাজ বুঝবে এবং জানবে এবং সঠিক পথে চলার জন্য তৌফিক তাদেরকে দেবে। কারণ হেদায়েতের মালিক আপনিও না, আমিও না এবং কেউই না। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কিন্তু সঠিক হক এবং হাকিকতের কথা এবং সঠিক কথা আপনাকে পৌঁছিয়ে দিতে হবে, সেটা আপনার দায়িত্ব। সেই দায়িত্বটুকু আপনি পৌঁছিয়ে দেন এবং সবার মাঝে বিলিয়ে দেন। আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে হেদায়েত করবে।
কারণ হেদায়েতের মালিক একমাত্রই আল্লাহ। কারণ আপনাকে সঠিকটুকু তো বলতে হবে, সেই বলা তৌফিক সকলকে দান করুক। আমি যতটুকু আলোচনা করলাম আপনাদের মাঝে, আপনারা ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ক্ষুদ্র গণে এবং ক্ষুদ্র পরিসরে কিছু আলোচনা করলাম। আমি এর কম জ্ঞানী না, সে ক্ষুদ্র জ্ঞান নিয়েই আপনাদের মাঝে কিছু আলোচনা তুলে ধরলাম। সে আলোচনাটাকেও আপনারা যদি ভালো লাগে আপনারা আমাকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে কোনো ভুল হলে সেই ভুলটুকু আমি শুধরে নেব, কারণ আমি এরকম উচ্চ মহান এবং ক্ষুদ্র উচ্চ মহান নয়, ক্ষুদ্র জ্ঞানে আমি যা বলেছি তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমাকে জানাবেন অবশ্যই, আমি পরবর্তীতে তা আপনি শুদ্ধ করে নেব এবং সঠিকভাবে চলার জন্য এবং সঠিক পথে থাকার জন্য আমি চেষ্টা করব এবং চেষ্টা চালিয়ে যাব। আপনারা আমার এই আলোচনাটুকু শুনবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং সঠিকটুকু বোঝার জন্য আপনাদেরকেও অনুধাবন করুক। প্রিয় দেশবাসী, আপনারাও ভালো থাকেন, আপনাদের সুস্থ কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।